চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আজকে আমরা শেয়ার করব AVA Coin Mainig, অর্থাৎ এটা একটা পুরনো প্রজেক্ট, অবশ্যই এটা কিন্তু নতুন প্রজেক্ট হিসেবে এটা বর্তমান একটা তাদের নতুন একটা আপডেট এসেছে এবং আপডেটের সাথে সাথে এখানে আমরা কীভাবে জয়েন হবো সকল জিনিসগুলোকে আমরা আজকে দেখব। অবশ্যই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অন করে রাখবেন যাতে সকল ইনকাম সম্পর্কিত আপডেটগুলো বা ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন যাতে সকল ইনকাম সম্পর্কিত আপডেটগুলো আপনার কাছে আগে পৌঁছে যায়। এবং আজকের অফার লিঙ্ক পেয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে, ওখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। এই পোস্টের পরে আসলে ফার্স্ট অফ অল এখানে এসে লিঙ্কের পরে ক্লিক করে এরকম একটা স্টার্ট বাটন আপনি পেয়ে যাবেন। সিম্পল স্টার্ট বাটন পরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটা লেখা চলে আসবে। সিম্পল আরেকবার একটু ব্যাক করে আসবেন, করে আসে দেখুন আমাদের একটা টিম লিঙ্ক আছে, এই টিমটাও আপনি যুক্ত হয়ে যাবেন। তাহলে পরবর্তীতে নেক্সটে ভালো একটা ইনকাম এখান থেকেও আপনি জেনারেশন করতে পারবেন। সিম্পল এই টিম লিঙ্কের পরে চাপ দেবেন, দেখবেন আবার স্টার্ট ডবল বাটন অ্যাড হয়ে যাবে। তারপরে সিম্পলি যে স্টার্ট যে গেম আছে প্রত্যেক দিন এখানে আসবেন, স্টার্ট গেমের পরে ক্লিক করে এখানে আপনি ফার্স্ট অফ অল ঢুকে যাবেন। ঢোকার পর এখানে দেখুন আপনাকে একটা হিউম্যান ভেরিফিকেশন করতে হবে। সিম্পল এরপর একটা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর যদি এখানে আপনাকে কোনো ফটো দেওয়া থাকে তাহলে সেই ফটোটা চয়েস অনুযায়ী এখানে চয়েস করবেন, আর যদি না থাকেন তাহলে দেখবেন এখানে আপনার চয়েস মতন কোনো একটা ফটোকে আগে ফার্স্ট অফ অল সিলেক্ট করে নেবেন। দেখুন এখানে কমন কিছু ফটো আছে, তার ভিতর যদি আমি একটু দেখাই, কমন ফটোর ভিতর আছে এইটে এইটে এইটে, এই তিনটে দেখুন আছে, আর অন্য অন্যগুলো দেখুন একটু বেশি পরিমাণ আছে। যাই হোক আমরা অন্যগুলো সিলেক্ট করবো না, জাস্ট আমি এই তিনটেকে সিলেক্ট করে নেক্সট অপশানে চলে যাচ্ছি, অর্থাৎ এখানে নেক্সট অপশান ছিল। এবার দেখুন ভেরিফাই করার জন্য আবার সেম দুটোকে সিলেক্ট করতে হবে। দেখুন আমি সেম দুটো সিলেক্ট করে নিয়ে ভেরিফাইয়ের পরে ক্লিক করে দিচ্ছি, আমার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল। এরপরে সিম্পলি আমার এটা লোড নিয়ে ভিতরে আমরা জয়েন হয়ে যাব। জয়েন হওয়ার পর দেখবেন এখানে আপনার এরকম একটা অপশান পেয়ে যাবেন। এখানে মাইনিং করার জন্য আপনাকে সিম্পলি এই যে বাটনটা আছে দেখবেন এই পাশে একটা বাটন পেয়ে যাবেন, এই বাটনে সিম্পলি একটা ক্লিক করবেন। এই যে বাটনটা আছে এই বাটনে একটা সিম্পলি ক্লিক করবেন, অটোমেটিক দেখবেন আপনার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে এবং মাইনিংটা অটোমেটিক আপনার কিন্তু অ্যাড হয়ে যাবে। যদি ভয়েসটা না শুনতে পারেন তাহলে আবারও বলতেছি, ওই বাটনে আবারও ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার মাইনিংটা অটোমেটিক হয়ে যাবে। এখানে এইটুকু কাজ, জাস্ট এখানে আসবেন, এখানে ক্লিক হিউম্যান ভেরিফিকেশন করে এখানে প্রত্যেক দিন এসে একবার করে ক্লিক করে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনি জয়েন হবেন। দেখুন আপনাদের যে আপনি টিমে জয়েন হয়েছেন কিনা এটা কিন্তু তার প্রুফ। এখানে যেহেতু টিম প্যান্থার লেখা আছে অফিসিয়াল, অর্থাৎ আপনি আমাদের টিমে জয়েন হয়ে গেছেন। এবার দেখুন এখানে কিছু অপশান আছে, তার ভিতর আপনি যদি চান আপনার ফ্রেন্ডকে রেফার করতে তাহলে অবশ্যই আপনি চলে আসবেন আপনার এই যে ফ্রেন্ড অপশান, এই ফ্রেন্ড অপশানে দিয়ে আপনি আপনার রেফার লিঙ্কটা আপনাদের বন্ধুদের মাঝে আপনি শেয়ার করে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনি কিছু এক্সট্রা আর্নিং জেনারেশন করতে পারবেন। আর এইভাবে প্রত্যেকদিন মাইনিং করতে থাকুন। অবশ্যই এদের কিন্তু একটা ভালো আপডেট আছে, আমি যেটু বলে রাখি, এদের কিন্তু চল্লিশ লাখ ডাস্ট, আমার এখানে একাত্তর হাজার আছে, যখন এটা চল্লিশ সরি চল্লিশ লাখ না সরি আমার মিস্টেক হয়েছে, এখানে যখন চার লাখ ডাস্ট হয়ে যাবে তখন কিন্তু আপনি এই চার লাখ ডাস্টকে সুইপ করে একটা গোল্ড এক গোল্ড মানে সরি এক গ্রাম গোল্ডে রূপান্তর করতে পারি এবং ওই এক গ্রাম গোল্ড কিন্তু আপনি চাইলে সোয়াইপ করে আপনার অ্যাকাউন্টে সাতষট্টি ডলারকে কনভার্ট করতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ইনকাম জেনারেশন হবে প্রায় আট হাজার টাকার মতন। সেই ক্ষেত্রে বলবো প্রত্যেকে এখানে জয়েন করবেন এবং এখান থেকে প্রত্যেক দিন আসে সিম্পল এই বাটনটায় ক্লিক করলে আপনার মাইনিংটা কমপ্লিট করে নেবেন। জাস্ট এক মিনিটের মতন সময় লাগবে সমস্ত কাজটা কমপ্লিট করতে। যখনই চার লাখ কয়েন হয়ে যাবেন এবং যখনই আমরা সোয়াইপ করতে পারবো অবশ্যই আমরা ভিডিও আকারে আপনাদের মাঝে শেয়ার করে দেবো, তখন আপনারাও এখান থেকে দেখে দেখে আপনারা নিতে পারবেন। ততদিন শুধু মাইনিং করতে থাকুন এবং নেক্সট বা নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করে রাখুন। এবং লাস্টে আবারও বলে রাখতেছি, আজকে আমাদের অফার লিঙ্ক থাকবে আমাদের কমেন্ট বক্সে, সেখান থেকে আপনি নিয়ে নেবেন। এবং ভিডিও এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। দেখা হবে কোনো নেক্সট একটা ভিডিওতে।